জয় শ্রীকৃষ্ণ, জয় গুরু। বন্ধুরা, আজকে একটি খুশির মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। দেখো, লাইফ এমন এক, মানে ইউটিউব এমন একটা জগৎ যেখানে সকলের সঙ্গে মিল মহব্বত, ভ্রাতৃত্ব, পিতৃত্ব, বন্ধু, কত বন্ধনে সবাই আমরা একই বন্ধনে, একই মালায়, একই গোত্রে, একই সূত্রে বাঁধা পড়ে যাই। তো আজকে যে কথাটি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার একটি ভাইপো ইউটিউবে যার সঙ্গে পরিচয়, রবি তেজা, ও কাশ্মীরে থাকে, আমাদের দেশের জন্য লড়াই করে চলেছে। হ্যাঁ, সব সময় যার জন্য আমরা শান্তিতে রাত্রে ঘুমোতে পারি, সেই রবি তেজা আমার ভাইপো। ইউটিউবে যা যদিও ওর সঙ্গে পরিচয়, কিন্তু সত্যি ও আগের জন্মের আমার সত্যিকারের নিজের ভাইপোই ছিলেন। হ্যাঁ, তো আমার ইউটিউবে গান শুনে আমাকে একটি উপহার পাঠিয়েছেন। হ্যাঁ, তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি। এটা কাশ্মীর থেকে পাঠানো একটা শাল। হ্যাঁ, দেখো, এই যে আমাদের এখানে টু Nirmal Sarkar পাঠিয়েছেন, এই যে রবি তেজা, ফ্রম রবি তেজা, হ্যাঁ, কাশ্মীর থেকে পাঠিয়েছে ও আমার জন্য। তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি, খুলছি আমি। দেখো শালটা কি সুন্দর, এই যে দেখো লেখা আছে I love Kashmir. হ্যাঁ, এবার আমি বের করছি তোমাদের সকলের সামনে। এই যে দেখো শালটা, এটা হচ্ছে আমার ভাইপো পাঠিয়েছে। এখানে লেখা আছে, দেখো লেখাটা তোমরা দেখে নাও আমার ভাইপো কি লিখেছে। এখানে লেখা আছে, আমি পড়ে শোনাচ্ছি। লেখাটা আছে, আমার সোনা কাকু, তোমার জন্য ছোট্ট একটি উপহার পাঠালাম, গ্রহণ করে নিও। তোমায় খুব মিস করি, বাড়ি গেলে তোমার কাছে যাব। তোমার বদমাশ ভাইপো রবি। ও তো নটখটে গোপাল যেরকম হয় সেরকম লিখেছে। আমি ওকে খুব ভালোবাসি, ও নেই আমার কাছে, যদিও আমি খুব মিস করছি। আনন্দে আমার গর্বে বুকটা ভরে উঠছে। দেখো তোমাদের শালটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা আমার ভাইপো পাঠিয়েছে। এটা হচ্ছে ভেড়ার লোম দিয়ে তৈরি, কাশ্মীর থেকে পাঠিয়েছে। খুব সুন্দর শালটা, দেখে নাও তোমরা। আমি একাই কেন আনন্দ উপভোগ করব, যারা যারা আমার লাইফে তোমরা আছো, আমার বন্ধু আছো, যারা ইউটিউবে থাকো, সকলে তোমরা দেখে নাও আমার ভাইপোর পাঠানো উপহারটা। এটা আমি গ্রহণ করলাম। আর কি বলে যে রবিকে ধন্যবাদ জানাবো, এটা তো আমার বলার ভাষা নেই। তবে বন্ধুরা, তোমরা সকলে একটু আশীর্বাদ করো। ও তো বাইরে থাকে, দেশের জন্য লড়াই করে, ও যেন সুস্থ থাকে, ওর বাড়ির সকলে যেন ভালো থাকে, গোবিন্দ যেন সবসময় ওকে সুখে রাখে, খুশিতে রাখে। তোমাদের কাছে এই প্রার্থনা করব, ও দীর্ঘায়ু হোক, সকলের মঙ্গল করুক ও। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকবেন। তোমাদের সঙ্গে এই সুন্দর মুহূর্ত শেয়ার করলাম। হ্যাঁ, এটা আমি ইউটিউবে দিয়ে দেবো, সকলে একটু প্লিজ দেখে নেবেন। আর সকলে একটু রবির জন্য আশীর্বাদ করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গুরু।